আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান। মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন, যিনি কিনা দাবি করেছেন যে আমি উনি আমার বাসার গৃহকর্মী। বিগত জীবনযাপন আমার যদি আপনারা একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার লাইফ লিড না, আমার পুরো, আমি এত চেয়েছি যে ইমোশনাল হব না। আমার গৃহকর্মী ধরেন এক মাস যদি এক মাস হয়ও নি, সে যদি আমার গৃহকর্মী দাবি করে ঠিক আছে, তার দিক থেকে করতেই পারে, কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না। একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না যারা মিডিয়া কর্মী ছিলাম? তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, যেভাবে ফলাও করে ওই নিউজটা করা হলো, যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো, তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না? আমরা মিডিয়া কর্মী হয়ে যে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে। আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত, আমি পাবো, আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি। আমি যখন জেলে গেলাম, যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো, তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড আর বিশ দিন জেল, তো রিমান্ডের কথা বাদই দিলাম, সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন। এই সাতাশ দিন সাতাশ দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল? অন্য কোনো নিউজের কোনো কাটতি ছিল না? শুধু আমার এই নিউজটা। আজকে পরিমণি কি খেলেন, কোথায় ঘুমালেন, কম্বল দেওয়া হলো কিনা, তাকে কোন থালায় খাবার দেওয়া হলো, মানে এত নোংরাভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ আম জনতা, সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয়। যাই হোক, আমি আর দুই মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব। কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারাদিন, সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। আপনি রাত বারোটার সময় কিভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভারসেশন হয়নি? আমি তো আমার বাসায়, আমি কি পালিয়ে গেছি? আমি কোনো অপরাধ করেছিলাম? ওয়েট, আচ্ছা আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো? আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে? কেঁচো খুঁজতে বা সাপ না বেরিয়ে যায়। বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে, কই তারা তো কোনো অভিযোগ করলো না। এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো? এক মাসও হয়নি।
আর যাকে কিনা আমি অ্যালাউ করেছি কিনা, আমার আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন? বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি, সেটাও কি ফলো করে প্রচার করেছেন? করেননি। তো এগুলো অফ করেন, এগুলো করেন না। এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন। জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া। প্রমাণের জন্য ওয়েট করেন। আমার বাসার নিচে এসে ওয়েট করতে হবে কেন? আমি আপনাদেরকে নক দিব। ওই মেয়ে, আমি আপনাদেরকে কয়বার নক দিছি, ওই মেয়ে যে এতবার নক দিছে, এত মানুষদেরকে কিভাবে হায়ার করলো, আপনাদের নাম্বার কিভাবেও পেলো? নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো? তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন? আপনারা আসলেই বলদ, সলিড বলদ। আপনারা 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 পিচাস।
আচ্ছা, উনি দাবি করছে তেমন কিছু হয় নাই, আমি দাবি করতেছি ওনার সিসি ফুটেজ দেখার জন্য। উনি সিসি ফুটেজ ওনার যেখানে আমাকে মারছে ওনার সিসি ক্যামেরা ছিল। রিকোয়েস্ট যে আইনজীবীরাও যাতে সিসি ফুটেজ দেখে।
দেয়া ছিল তো আমার
না, মামলা এখনো হয় নাই, সাধারণ ডায়েরি হয়েছে।
পুলিশ কি মামলা নিবে না কি বলছে?
পুলিশ বলছে আমরা এটা দেখতেছি, ওইটা তুমি একটা সুষ্ঠু বিচার পাবা। ওইটা দুই তারিখের ঘটনা হচ্ছে যে উনি আমাকে মারধর টর্চারিং করছে দুই তারিখ।
আচ্ছা, এখন আপনার শারীরিক অবস্থা কি?
আমার শারীরিক অবস্থা খুবই খারাপ।
আচ্ছা
আজকে ডাক্তার কি বললো? আজকে তো ডাক্তার দেখিয়েছেন,
যে আজকে ডাক্তার বলছে আমাকে একটা উন্নত চিকিৎসা নেওয়ার জন্য, এইভাবে নর্মাল চিকিৎসা হবে না, বলছে একটু উন্নত চিকিৎসা নেওয়ার জন্য।
কিন্তু সে টাকা কি আপনার কাছে আছে? এতগুলো ডাক্তার
না, সেই টাকা আমার কাছে নাই।
কোনো প্রশ্ন নেই?
আচ্ছা, আহ, বলছিল যে আপনি গুপ্তচর হয়ে ওনার বাসায় আসলে প্রবেশ করেছেন, আসলে এই অভিযোগটা আহ, কত?
ওনার বাসায় যদি আমি গুপ্তচর হয়ে অভিযোগ চালাই, মানে যাই, তাহলে তো এজেন্সি আমাকে ওনার বাসায় পাঠায় নাই। আর ওনার বাসায় যদি আমি গুপ্তচর হয়ে যাই, ওনার ম্যানেজারকে বলছি আমি যে আমি চলে যাব, আমি থাকবো না। আমাকে বলে নিছে যে শুধু বাচ্চার কাজ করার জন্য। উনি আমাকে বাচ্চার কাজ করানোর পরেও আবার রান্না বান্না করে, রাতে দুইটা তিনটা নাই রান্না করতে হয়, ডিমবাজি করতে হয়, সজাগ থাকতে হয়, অনেক কাজ করতে হয়। যখন এগুলো করতে হয় আমি ওনার ম্যানেজারকে বলছি, এভাবে বলছি যে ভাইয়া এখন যদি আমাকে বলেন যে এখন চলে যাও তুমি, তাহলে আমি এখনই চলে যাব। আর যদি আপনাদের সুবিধার্থে একজন লোক পান, লোক এনে আমাকে বের করে দেবেন, তাহলে একজন লোক এনে আমাকে বের করে দেন। তখন ওনার ম্যানেজার কি বলছে জানেন? বলছে কি যে আমি এসব কিছু জানি না, সব তোমার এজেন্সি কাদের সাথে কথা।